আজ 1 জানুয়ারি, বছরের প্রথম দিন। আজকের এই বিশেষ দিনেই ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব কল্পতরু হয়েছিলেন। নতুন বছরে রামকৃষ্ণদেবের আশীর্বাদ দিতে সকাল থেকেই বেলুড় মঠে ভক্ত সমাগম। ভোর 5টায় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের মঙ্গল আরতির মাধ্যমে পুজো শুরু হয়। সারাদিন নানা অনুষ্ঠান হবে। আজ প্রচুর ভক্ত সমাগম হয় বেলুড় মঠে। বেলা বাড়ার সাথে সাথে ভক্তের ঢল নামে। আজকের বিশেষ দিনে খিচুড়ি ভোগের ব্যবস্থা করা হয় হাওড়ার বেলুড় মঠে।
তো হ্যাপি নিউ ইয়ার, ইংরেজি নববর্ষের প্রথম দিন, পাশাপাশি আজ কল্পতরু। সারাদিনে কি প্রোগ্রাম, বেলুড় মঠে কেমন লাগে আসলে?
ভীষণ ভালো লাগে। প্রথমত আমার বাড়ি হচ্ছে বাঁকুড়াতে, তো আমরা সেই সুদূর বাঁকুড়া থেকে এখানে এসেছি। আর এই এত সুন্দর পরিবেশ আমাদেরকে ভীষণ ভালো লাগে। আর এই বেলুড় মঠ এলে একটা অসম্ভব মনে শান্তি আসে। আর প্রথমত আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, তো সবাইকে জানাই আর শুভ কল্পতরু উৎসব। এই কল্পতরু উৎসব হচ্ছে একজন বৃক্ষকে বাঁধা হয় এবং তার কাছে বেঁধে মনস্কামনা জানানো হয় এবং তিনি সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেন। আর এটাই।
সারাদিন কি করবেন?
সারাদিন আজকে ঘুরবো আর ভীষণ মজা করব আর এনজয় করবো।
ভোগ খাবেন বেলুড় মঠে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ প্রসাদ খাবো।
প্রসাদ খাবেন?